জয় দুর্গা মাতা। বন্ধুরা, শারদীয় দুর্গাপূজার সময় কিছু বিশেষ সংকেত আমাদের সামনে আসে। এই সংকেতগুলো তখনই পাওয়া যায় যখন দুর্গা মাতা নিজে আমাদের ঘরে অবস্থান করেন, আমাদের উপর কৃপা বর্ষণ করতে আসেন, আমাদের ঋণ, দারিদ্র ও সকল দুঃখ দূর করতে আসেন। যখন কারো উপর দুর্গা মাতার কৃপা থাকে তখন কিছু স্পষ্ট লক্ষণ দেখা দিতে শুরু করে। এই লক্ষণগুলো থেকে বোঝা যায় দুর্গা মাতা আপনার সঙ্গে আছেন কিনা। অনেকেই এই তথ্য গোপন রাখতে চান, কিন্তু ভক্তদের দুর্গা মাতা সব সময় তার উপস্থিতির অনুভূতি করিয়ে দেন। তিনি ছোট বড় সবার প্রতি সমান কৃপা করেন। আজ আমরা দশটি বিশেষ সংকেত সম্পর্কে জানব, যা থেকে বোঝা যায় দুর্গা মাতা আমাদের সঙ্গে আছেন। নবরাত্রি বা দুর্গাপূজার নটি দিন ভক্তরা মানসিক ও শারীরিকভাবে শক্তিশালী হয়ে ওঠেন। মানুষের আধ্যাত্মিক শক্তি বাড়তে থাকে। এই সময় মানুষ ক্রোধ, অহংকার, ঈর্ষা, লোভ প্রভৃতি দোষ থেকে মুক্ত হয়ে যান। মন ও শরীর পবিত্র হয় আর বুদ্ধি স্বাভাবিকভাবে সঠিক কাজ করতে শুরু করে। যদি দুর্গা মাতা আপনার সঙ্গে থাকেন তবে এই দশটি সংকেত আপনি পাবেন। প্রথম সংকেত হলো, দুর্গাপূজার সময় যখন আপনি পূজা করেন তখন যদি আপনার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে তবে বুঝতে হবে দুর্গা মাতা আপনার পূজায় সন্তুষ্ট হয়েছেন। প্রতিদিন পূজায় অশ্রু আসে না, কিন্তু বিশেষভাবে দুর্গা পূজার সময় অশ্রু এলে সেটাই মাতার উপস্থিতির প্রমাণ। দ্বিতীয় সংকেত হলো, যদি হঠাৎ জোনাকি পোকা আপনার গায়ে বা কাপড়ে এসে বসে, ভক্তদের বিশ্বাস জোনাকি বা জুগনুকে যোগিন বলা হয়, যারা দুর্গা মাতার সেবিকা। তাই দুর্গা মাতার উপস্থিতিতেই আপনার কাছে আকর্ষিত হয়ে আসে। এর ফলে আপনার শরীরের ভেতরের শক্তি জেগে ওঠে। তৃতীয় সংকেত হলো, যদি রাতের বেলায় হঠাৎ ঝাঁকুনি দিয়ে আপনার ঘুম ভেঙে যায়, এর মানে দুর্গা মাতা আপনাকে জাগাতে চান এবং কোনো বিশেষ বার্তা দিতে চান। চতুর্থ সংকেত হলো, যদি হঠাৎ আপনি ধূপ, লোবান, ফুল বা অপরিচিত কোনো সুগন্ধ পান অথচ আশেপাশে সেসব কিছুই নেই, তাহলে বুঝবেন দুর্গা মাতা আপনার কাছে অবস্থান করছেন। প্রায়শই লোকেরা দুর্গাপূজার সময় এমন অদ্ভুত ফুল বা ধূপের ঘ্রাণ পান যা তাদের এলাকাতে নেই। পঞ্চম সংকেত হলো, যদি স্বপ্নে আপনি কোনো ছোট কন্যাকে দেখতে পান, কারণ কুমারী কন্যাদের দেবীর রূপ ধরা হয়। আবার যদি স্বপ্নে লাল পোশাক, লাল পতাকা বা প্রদীপের বিশেষ আকার দেখতে পান, তবে এটাও স্পষ্ট লক্ষণ যে দুর্গা মাতা আপনার সঙ্গে রয়েছেন। বন্ধুরা, এগুলো হলো সেই লক্ষণ যা থেকে বোঝা যায় দুর্গা মাতা আপনার সঙ্গে আছেন। কিন্তু আরও কিছু বিশেষ সংকেত রয়েছে যা দেখলে নিশ্চিত হওয়া যায় যে দুর্গা মাতা আপনার ঘরে প্রবেশ করেছেন এবং সেখানে বসবাস করছেন। যখন দুর্গা মাতা কারো ঘরে প্রবেশ করেন তখন সেই ঘরের দুঃখ কষ্ট দূর হতে শুরু করে, জীবনে সুখ সমৃদ্ধি অগ্রগতি আসে। কিন্তু অনেক সময় মানুষ বুঝতেই পারে না কখন দুর্গা মাতা তার ঘরে প্রবেশ করলেন আর কখন বিদায় নিলেন। দুর্গাপূজার সময় দুর্গা মাতা চৈতন্য রূপে উপস্থিত থাকেন, তাই সৎ কাজ করলে দ্রুত ফল পাওয়া যায়, আর যদি ভুল বা অন্যায় কাজ করা হয় তবে তার ফলও সঙ্গে সঙ্গে দেখা যায়। এজন্য দুর্গাপূজার নয় দিন আমাদের সম্পূর্ণ সাত্ত্বিক ভাব নিয়ে চলা উচিত। যে ঘরে দুর্গামাতা প্রবেশ করেন সেই ঘর তীর্থক্ষেত্রের থেকেও পবিত্র হয়ে ওঠে, সেখানে শান্তি প্রতিষ্ঠিত হয়, মানুষের মন ভক্তিময় হয়ে যায়। তাই যদি আপনার ঘরে এই দশটির মধ্যে কোনো একটি সংকেতও দেখা যায় তবে নিশ্চিত জেনে নেবেন যে দুর্গামাতা আপনার ঘরে প্রবেশ করেছেন, আর তখনই আপনার ইচ্ছা পূরণের সেরা সময়। জয় দুর্গা মাতা। বন্ধুরা, যদি আপনি দুর্গা মাতার সত্যিকারের ভক্ত হন তাহলে এই কথা মনোযোগ দিয়ে শুনুন। শারদীয় দুর্গাপূজার সময়ে কিছু বিশেষ সংকেত দেখা যায় যেগুলো থেকে বোঝা যায় যে দুর্গা মাতা আপনার বাড়িতে এসে উপস্থিত হয়েছেন এবং আপনাকে আশীর্বাদ করছেন। প্রথম সংকেত হলো, যদি বারবার আপনার বাড়িতে গরু আসে। বিশ্বাস করা হয় যে বাড়িতে দুর্গা মাতা আসেন সেখানে তার বোন কামধেনু গোমাতা সেবার জন্য, দর্শনের জন্য বারবার সেই বাড়ির দরজায় উপস্থিত হয় এবং নয় দিন পর্যন্ত সেখান থেকে যায় না। তখন বুঝতে হবে দুর্গা মাতা আপনার বাড়িতে এসে গিয়েছেন। দ্বিতীয় সংকেত হলো বাড়িতে মৌমাছির আসা। শাস্ত্রে বলা হয়েছে মৌমাছিকে দুর্গা মাতার ব্রাহ্মণী রূপ ধরা হয়। তাই যদি দুর্গা পূজাতে আপনার বাড়িতে মৌমাছি আসে তবে সেটিও স্পষ্ট সংকেত যে দুর্গা মাতা আপনার বাড়িতে প্রবেশ করেছেন। এই মৌমাছি আসলে তারই এক শক্তির প্রতীক, যারা সেবিকা রূপে দেবীর দর্শনের জন্য আসে। তৃতীয় সংকেত হলো প্রদীপের শিখা প্রবলভাবে জ্বলা। যদি আপনার বাড়ির পূজাস্থানে জ্বালানো প্রদীপ হঠাৎ তীব্র ও প্রজ্বলিত হতে থাকে তবে বুঝবেন প্রদীপের সামনে স্বয়ং দুর্গামাতা দাঁড়িয়ে আছেন। সেই মুহূর্তে আপনার ভেতরেও এক বিশেষ আধ্যাত্মিক অনুভূতি হবে। একইভাবে যদি প্রদীপের সলতে হঠাৎ ফুলের আকার ধারণ করে তবে বুঝবেন দুর্গামাতা আপনার প্রতি খুবই সন্তুষ্ট এবং আপনার ওপর বিশেষ কৃপাদৃষ্টি করছেন। চতুর্থ সংকেত হলো, যদি নবরাত্রির সময় হঠাৎ আপনার বাড়িতে কালো পিঁপড়েরা দলবদ্ধভাবে বের হতে শুরু করে বা পথ কেটে যায় তবে বুঝবেন দুর্গামাতা ইতিমধ্যেই আপনার বাড়িতে প্রবেশ করেছেন।
পঞ্চম সংকেত হলো বাড়িতে হঠাৎ মনোরম সুগন্ধ আসা। যদি দুর্গাপূজার সময় হঠাৎ আতর বা ফুলের মতো তীব্র সুগন্ধ অনুভূত হয়, তবে বুঝবেন দুর্গা মাতা আপনার বাড়িতে এসে উপস্থিত হয়েছেন। অনেক সময় পূজাস্থানে ঠান্ডা বাতাস বইতে শুরু করে, সেটিও দেবীর উপস্থিতির ইঙ্গিত। ষষ্ঠ সংকেত হলো দুর্গাপূজার সময় যদি ফাটা কাপড় পরা কোনো ভিক্ষুক আপনার দরজায় আসে, তবে সেটিকে অবহেলা করবেন না। বিশ্বাস করা হয় দুর্গা মাতা নিজেই ভিক্ষুক বা অতিথি রূপে এসে ভক্তদের পরীক্ষা নেন, তাই এমন কাউকে কখনো খালি হাতে ফিরিয়ে দেবেন না। একইভাবে যদি কোনো ছোট মেয়ে আপনার বাড়িতে আসে, তাকেও আনন্দ দিয়ে বিদায় করুন। সপ্তম সংকেত হলো যদি দুর্গাপূজার সময় আপনার বাড়ির মন্দিরে হঠাৎ টিকটিকি দেখা যায়, শাস্ত্রে এটিকে মা লক্ষ্মীর আগমনের প্রতীক ধরা হয়। এর অর্থ দুর্গামাতা প্রবেশ করেছেন এবং খুব শিগগিরই আপনার বাড়িতে সমৃদ্ধি ও শুভ সংবাদ আসবে। অষ্টম সংকেত হলো দুর্গাপূজাতে কন্যা পূজার গুরুত্ব অপরিসীম। বলা হয় দুর্গামাতা উপবাস বা কঠোর পূজার চেয়ে কন্যা পূজাতে বেশি সন্তুষ্ট হন। দুই বছর থেকে দশ বছর বয়সী কন্যাদের দেবীর রূপ ধরা হয়। তাই অষ্টমী বা নবমীতে কন্যাদের ডেকে তাদের পা ধুয়ে ভোজন করানো এবং উপহার দেওয়া খুবই শুভ। যদি কন্যারা খুশি মনে এই ভোগ বা উপহার গ্রহণ করে, তবে ধরে নিতে হবে দুর্গামাতা নিজেই সেই ভোগ গ্রহণ করছেন। এতে ভক্তরা দুর্গামাতার আশীর্বাদ লাভ করেন এবং অচিরেই মনোকামনা পূর্ণ হয়। কন্যাদের খুশি করতে তাদের সুন্দর উপহার, চকলেট বা নতুন পোশাক দেওয়া যেতে পারে। তবে মনে রাখতে হবে, কালো পোশাক কিংবা স্টিলের পাত্র কোনোভাবেই উপহার দেবেন না। শাস্ত্রে বলা হয়েছে, যত বেশি কন্যারা খুশি হবে, দুর্গামাতা তত দ্রুত ফল দেবেন। কিন্তু মনে রাখবেন, শারদীয় দুর্গাপূজার নয় দিনে কিছু কাজ কখনোই করা যাবে না। ভুল করে হলেও যদি এই পাঁচটি কাজ করেন, তবে দুর্গামাতা রুষ্ট হবেন আর আপনার জীবনে কষ্ট ও দারিদ্র্য এসে পড়বে। বিশেষ করে এবারের শারদীয় দুর্গাপুজো অত্যন্ত শুভ, কারণ দুশো উনিশ বছর পর এইবার দুর্গাপূজাতে একসাথে অমৃত সিদ্ধি ও সর্বার্থ সিদ্ধিযোগের বিরল সংযোগ ঘটেছে। তাই এই শুভ সময়ে কোনোভাবেই ভুল করবেন না। শারদীয় দুর্গাপূজা হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র দিন হিসাবে মানা হয়। এই দিনকে দুর্গামাতার দিন বলা হয়। তাই এই সময়ে ঘরে সুখ সমৃদ্ধি আনার জন্য বিশেষ পূজা অর্চনা ও উপবাস রাখা হয়। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে, যদি এই দিনে কিছু ভুল কাজ করা হয়, তবে ঘরে দারিদ্র্য আসে, দুর্গামাতা রুষ্ট হন এবং সংসারে অশান্তি নেমে আসে। প্রথম কথা হলো, দুর্গাপূজার সময় কেউই মাংস বা মদ্যপান করবে না। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি দুর্গামাতার এই দিনে এসব তামসিক বস্তু ব্যবহার করে, সে বহু জন্ম পর্যন্ত বংশহীন থাকে এবং দুর্ঘটনার শিকার হয়। তাই নারী পুরুষ নির্বিশেষে দুর্গা মাতার এই দিনে কখনোই মাংস মদ ব্যবহার করবেন না এবং পরিবারের কাউকে করতে দেবেন না। দ্বিতীয়ত হলো, এই সময় নিজের মনকে শান্ত রাখতে হবে। এমন শুভ দিনে কোনো রকম ঝগড়া, বিবাদ, কলহ বা অশান্তি করা উচিত নয়। বিশেষ করে নারীর বা কন্যার অসম্মান করা একেবারেই উচিত নয়। নারীকে শাস্ত্রে লক্ষ্মীর প্রতীক ধরা হয়েছে, তাই দুর্গাপূজার সময় কোনো নারীকে কষ্ট দেওয়া মানেই লক্ষ্মী দেবীর অপমান। যে ঘরে নারী সম্মান পায় না, সেখানে লক্ষ্মী দেবী কখনো প্রবেশ করেন না। স্বামী স্ত্রীকেও এ সময় ঝগড়া করা থেকে বিরত থাকতে হবে, কারণ এতে দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হয়। তৃতীয় কথা হলো, দুর্গাপূজার সময় মাংসাহার, মদ্যপান বা অন্য কোনো তামসিক খাদ্য একেবারেই বর্জনীয়। এসব করলে ঘরে অশান্তি নেমে আসে এবং দুর্গা মাতা ঘর ত্যাগ করেন। চেষ্টা করবেন এই দিনগুলোতে শুধুমাত্র সাত্ত্বিক আহার করতে। চতুর্থ কথা হলো, দুর্গাপূজাতে কালো রঙের পোশাক পরা এড়িয়ে চলুন। কালো রং তামসিক শক্তির প্রতীক এবং নেতিবাচক শক্তি আকর্ষণ করে। তাই দুর্গা মাতার পূজায় কখনোই কালো পোশাক ব্যবহার করা উচিত নয়। এর পরিবর্তে সাদা, হলুদ বা সবুজ বা হালকা রঙের কাপড় ব্যবহার করলে তা শুভ শক্তি বাড়ায় এবং পূজার প্রভাব বৃদ্ধি করে। পঞ্চম কথা হলো, নবরাত্রির দিনে দেরি করে ঘুমানো উচিত নয়। এই দিনগুলি জাগরণ, সাধনা এবং পূজার জন্য নির্ধারিত। ভোরে উঠে স্নান করে পূজা করলে মন ও শরীর শুদ্ধ হয়। দেরি করে ঘুমালে আলস্য বাড়ে এবং পূজায় মনোযোগ নষ্ট হয়। ষষ্ঠ কথা হলো, দুর্গাপূজার সময় দান পুণ্য করাকে অত্যন্ত শুভ ধরা হয়েছে। তবে এই দিনে কিছু জিনিস দান করা উচিত নয়, যেমন সর্ষের তেল, লোহা, পেঁয়াজ, রসুন ইত্যাদি। এগুলো দান করলে গ্রহদোষ বাড়ে এবং লক্ষ্মীদেবী অসন্তুষ্ট হন। অষ্টম কথা হলো, স্বামী স্ত্রীর মধ্যে কোনোভাবেই ঝগড়া করা উচিত নয়। এই সময় দাম্পত্য জীবনের শান্তি রক্ষাই পূজার অংশ। নবম কথা হলো, বাড়ির মূল দরজায় কখনোই জুতো, স্যান্ডেল বা ঝাড়ু রাখবেন না। এতে লক্ষ্মী দেবী ঘর ত্যাগ করেন এবং দারিদ্র্য প্রবেশ করে। তাই দরজা সবসময় পরিষ্কার রাখুন। দশম কথা হলো, দুর্গাপূজার সময় অনেকেই বাড়ির দরজায় লেবু ও কাঁচামরিচ ঝোলান। এটি অশুভ শক্তি ও দারিদ্র্যকে ঘরে প্রবেশ করতে বাধা দেয়। তাই এই প্রথা পালন করা অত্যন্ত শুভ। একাদশ কথা হলো, মনে রাখবেন, যেখানে নারীর বা বৃদ্ধদের অসম্মান হয় সেখানে লক্ষ্মীদেবী থাকেন না। তাই দুর্গা মাতার সময় শুধু নয়, বরাবরই নারীর সম্মান করতে হবে। দ্বাদশ কথা হলো, ভাঙা বা ক্ষতিগ্রস্ত মূর্তি কখনোই পূজা করবেন না। শাস্ত্রে বলা হয়েছে, খণ্ডিত মূর্তিতে দেবতারা বাস করেন না। তাই ভাঙা মূর্তি বা ফাটা ছবি হলে সেটিকে মাটিতে পুঁতে দিন বা নদীতে বিসর্জন দিন। ত্রয়োদশ কথা হলো, নবরাত্রির সময় বিবাহিত মহিলারা একেবারে সাদা বা কালো পোশাক পরে পূজা করবেন না। এই রঙগুলো শোক ও তামসিকতার প্রতীক। পূজার সময় সর্বদা লাল বা হালকা শুভ রং ব্যবহার করতে হবে। সর্বশেষ কথা হলো, দুর্গা মাতার চৌকি বসানোর সময় কখনোই নিচে কাগজ বিছাবেন না। সর্বদা লাল কাপড় বিছিয়ে তবেই মাতার চৌকি সাজাতে হবে। পূজারত ভক্তকেও নিজের আসন সেই চৌকির সামনে রাখতে হবে। বন্ধুরা, শারদীয় দুর্গাপুজো হলো ভক্তি, সাধনা ও পবিত্রতার দিন। তাই এই সময় এসব ভুল কাজ থেকে বিরত থাকলে দুর্গা মাতার কৃপা সর্বদা আপনার পরিবারে থাকবে। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। জয় মা দুর্গা।